নমস্কার, রয়্যাল বাংলার ফেসবুক এবং ইউটিউব লাইভে আপনাদের সকলকে স্বাগত। পুরাতন বছর বিদায় নিয়েছে, নতুন বছরের আগমন, অর্থাৎ পুরাতনকে বিদায় দিয়ে নতুনকে স্বাগত জানাবার পালা এসে গেছে আজকের এই দিনে। শুভ নববর্ষ বলা চলে বাংলা কথায়, আবার ইংরাজিতে বলা চলে হ্যাপি নিউ ইয়ার। বাংলার যখন নতুন বছর শুরু হয় আমরা তখন বলি শুভ নববর্ষ, এবং ইংরাজিতে যখন নতুন বছর শুরু হয় আমরা বলি হ্যাপি নিউ ইয়ার। তো রয়্যাল বাংলার প্রত্যেকটা দর্শককে, অর্থাৎ রয়্যাল বাংলার যারা দর্শক রয়েছেন তাদের সকলকে আমরা হ্যাপি নিউ ইয়ার জানাই, অর্থাৎ নতুন বছরের আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমাদের জীবনে পুরাতন বছর মানেই কিছুটা অতীত ফেলে আসা, আর সেই অতীত আমরা কার্যত ফেলে এসেছি। সেই অতীতকে কাজে লাগিয়ে এবং তার সাথে অবশ্যই অতীতের সাথে যে ঘটনাগুলো ঘটেছিল অতীতে সেগুলোকে মনে রেখে নতুন বছরে পথ চলা শুরু। আপনারাও নতুন বছরে নতুন ভাবে পথ চলবেন এবং আপনাদের সাথে আমরাও নতুন বছরে নতুন ভাবে পথ চলবো, অর্থাৎ রয়্যাল বাংলাও নতুন বছরে নতুন ভাবে পথ চলার চেষ্টা করবে। অবশ্যই যদি আপনারা পাশে থাকেন, যেভাবে আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, যেভাবে আপনারা এই রয়্যাল বাংলার পাশে আছেন, যদি এভাবেই পাশে থাকেন আমাদের, তাহলে রয়্যাল বাংলা একদিন আরো বড় জায়গায় পৌঁছাবে এই আশা রাখি। আপনারাও চান যে বড় জায়গায় পৌঁছান, এবং আমরাও যারা রয়্যাল বাংলার কর্মী, যারা রয়্যাল বাংলাকে একটা জায়গায় প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, আমরাও সকলে চাই একটা বড় জায়গায় পৌঁছাই। তাই আরো একবার রয়্যাল বাংলার প্রতিটা দর্শককে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই নতুন বছরের। নতুন বছর ভালো কাটুক সকলের, এবং অবশ্যই নতুন বছর এ ভালো থাকুক সকলে। তো আজকে নতুন বছর, তাই পুরাতন বছরটা অর্থাৎ দু হাজার চব্বিশে ঠিক কি কি ঘটেছে, কোন কোন জিনিসগুলো বা কোন কোন শব্দগুলো সবচেয়ে বেশি বাংলার রাজনীতিতে ব্যবহার হয়েছে, বাংলা সহ দেশের রাজনীতিতেও আরো কি কি ঘটেছিল এই দু হাজার চব্বিশে, এই সমস্ত কিছুকেই এক কথায় একেবারে ফিরে দেখা। অর্থাৎ যদি বাংলার রাজনীতি দিয়ে বোঝাই, সন্দেশখালি থেকে আর জি কর কাণ্ড একেবারে আমরা ফিরে দেখব। অবশ্যই তার মাঝে আমরা আলোচনা করব ভোট বিষয়টাকে নিয়ে, যে লোকসভা নির্বাচন হয়েছে, উপনির্বাচন হয়েছে, এবং বিজেপি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল কে কোন জায়গায় বর্তমানে দাঁড়িয়ে সেই বিষয়েও আজকের এই নতুন বছরের দিনে আমরা কিন্তু আলোচনা করব। অবশ্যই লাইভটা দেখুন, আশা করি আপনাদের অনেক উত্তর আপনারা পাবেন এখান থেকে, এবং তাছাড়া উত্তর তো পাবেন, এর সাথে আপনারা আরো অনেক কিছুই পাবেন আশা করি।
ফিরে দেখা। প্রথম সন্দেশখালি কাণ্ড। সন্দেশখালি কাণ্ড নিয়ে একেবারে একটা রাজনৈতিক যে ঘোলা জল তৈরি হয়েছিল, সেই ঘোলা জলে কার্যত হাতা গুটিয়ে কিছু রাজনৈতিক নেতারা একেবারে নেমে পড়েছিল মাছ, হাতা গুটিয়ে মাছ ধরেছিল একেবারে বলা চলে। মানে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করেছিল এই যে সন্দেশখালি কাণ্ডটাকে সামনে। কারা ফায়দা তোলার চেষ্টা করেছিল না, এই যে রাজ্যের তৃণমূল বিরোধী রাজনৈতিক দল, যেমন যদি বলা চলে বামেরা, বিজেপিরা, কংগ্রেস, আইএসএফ, এই যে দলগুলি, এরা কিন্তু একেবারে একটা ফায়দা তোলার চেষ্টা করে। এটা শুধু আমাদের কথা নয়, আপনারা যারা লাইভ দেখছেন, যারা বাংলার সাধারণ মানুষ, তারা পর্যন্ত জানেন যে সন্দেশখালি কাণ্ডকে একেবারে সামনে রেখে, অর্থাৎ ফোর ফ্রন্টে রেখে কিন্তু একেবারে একটা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করেছিল। মানে সন্দেশখালির কাণ্ডটাকে কিন্তু রাজনীতির রঙে রাঙিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল। সন্দেশখালি এই শব্দটা নিয়ে একেবারে উত্তাল হয়েছিল গোটা রাজ্য। সন্দেশখালিতে প্রতিবাদ, বিক্ষোভ, বিভিন্ন সময় একেবারে একটা অশান্তির সন্দেশখালি তৈরি হয়েছে। বহু মানুষ এই সময় চেয়েছিল যে সন্দেশখালি যাতে শান্তির সন্দেশখালি আসে, শান্তির সন্দেশখালিতে পরিণত হয়। কিন্তু সেই সময় শান্তির সন্দেশখালিতেই আহ যখন অশান্তির সন্দেশখালি তৈরি হলো, সেখানে নাম উঠলো শিবু হাজরা, শেখ শাহজাহানের মতো ব্যক্তি। কিন্তু আদতে এদের অপরাধ কতটা সেই নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। ওখানকার মানুষ বলেছিল যে এটা সাজানো ঘটনা, অর্থাৎ আদতে কিন্তু সন্দেশখালিতে এই সমস্ত ঘটনা কিন্তু ঘটেনি। আবার আরো মানুষ সেখানকার বলেছিলেন, অর্থাৎ আরো এক ভাগ মানুষ বলেছিলেন না, শিবু হাজরা, শেখ শাহজাহান এরা নাকি জোরপূর্বক ক্ষমতা দখলের চেষ্টা করেছিল, জমি দখলের চেষ্টা করেছিল, বিভিন্ন আহ একেবারে মহিলাদের উপর অত্যাচার সহ নানান অভিযোগ আসে কিন্তু এই শাসক দলের নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে। এবং তারপর থেকেই কার্যত রেশন দুর্নীতি মামলায় যখন ইডি সেখানে গিয়ে পৌঁছায়, সেইখানে যে ইডির উপর হামলা হয়, সেখান থেকে কিন্তু সন্দেশখালী যে কাণ্ড সেটা কিন্তু আরো বড় আকার ধারণ করে। মানে এই যে রাজনীতি চলছিল বাংলা রাজনীতিতে, সেই রাজনীতি কিন্তু আরো বড় আকার ধারণ করে, অর্থাৎ একটা রাজনীতির রঙে পুরোপুরিভাবে রাঙিয়ে দেওয়া হয়েছিল। মানে যেভাবে আমরা দোল উৎসব যারা পালন করি, যেমন ভাবে আমরা রঙে রাঙিয়ে দিই নিজেদেরকে, সেইভাবে সন্দেশখালীকে কিন্তু রাজনীতির রঙে রাঙিয়ে দেওয়া হয়েছিল।
এই যে সন্দেশখালি, অর্থাৎ পাঁচই জানুয়ারি যে ইডির উপর হামলা হয়েছিল, সন্দেশখালির বাদশার জীবনের পঞ্চান্নটা দিন কি ঘটেছিল রইল আমাদের রয়্যাল বাংলার টাইম লাইনে। অর্থাৎ রয়্যাল বাংলায় বললাম প্রথমেই যখন লাইভ শুরু করলাম যে আজ ফিরে দেখা হবে, অর্থাৎ সন্দেশখালি থেকে একেবারে আর জি কর কাণ্ড ফিরে দেখার পালা। সন্দেশখালি এই জায়গাটিকে কেন্দ্র করে রীতিমতো উত্তপ্ত রাজ্য রাজনৈতিক মহল। বছরের শুরু থেকেই সব ঝামেলার শুরু হয়েছিল এবং কি ঘটেছিল সন্দেশখালিতে আজকে আমরা বিশদে আলোচনা করব। কেন হঠাৎ উত্তর চব্বিশ পরগনার এই জায়গাটি শিরোনামে উঠে এসেছিল, প্রশ্ন জাগছে তো আপনাদের। কারণ সন্দেশখালীকে আমরা যেভাবে দেখেছিলাম বিভিন্ন টেলিভিশনের পর্দায়, বিভিন্ন সংবাদ মাধ্যমের পর্দায় বা সংবাদপত্রের লেখানির মাধ্যমে আমরা যেগুলো দেখেছিলাম সেই সমস্ত নিয়ে কিন্তু আজকের আলোচনা। এই যে তা নিয়ে একাধিক প্রশ্ন উঠেছিল যে কি হয়েছিল আদতে সন্দেশখালীতে। সন্দেশখালীতে ঘটে যাওয়ার ঘটনাক্রমের খুঁটিনাটি সময় মেপে তুলে ধরলো এই রয়্যাল বাংলা। জেনে নিন এক নজরে সন্দেশখালীর হাল হাকিকত। সন্দেশখালীর হাল হাকিকত জানতে অবশ্যই লাইভটাকে দেখুন, লাইভটা শুনুন। মাঝপথে যে লাইভটা শুনে বেরিয়ে যাবেন সেটা অবশ্যই করবেন না, তাহলে কিছু তথ্য আপনাদের কাছে অজানাই থেকে যাবে। উত্তর চব্বিশ পরগনার প্রত্যন্ত এলাকা কেন হঠাৎ শিরোনামে উঠে এসেছিল, ঠিক কি ঘটেছিল সন্দেশখালীতে? ঘড়ির কাঁটা মিলিয়ে সময় ও ঘটনাকে এক ছকে বাঁধলাম রয়্যাল বাংলা। এই মুহূর্তে রাজ্য রাজনীতির আলোচনার কেন্দ্র হয়ে রয়েছে সন্দেশখালী। পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন শেখ শাহজাহান। আপাতত তিনি রয়েছেন বসিরহাট মহকুমার আদালতে লকআপে। তাকে বৃহস্পতিবার দুটো দুটো নাগাদ পেশ করা হবে আদালতে। পাঁচই জানুয়ারি থেকে তার কোনো হদিশ পাওয়া যায়নি। অবশেষে পঞ্চান্ন দিনের মাথায় তিনি গ্রেপ্তার হলেন। এই কথাগুলো কিন্তু সমস্তই আগে যেগুলো ঘটেছিল সেগুলো বলছি। আজকের দিনে দাঁড়িয়ে শাহজাহানের যে অবস্থান সেটা নিয়ে কথা বলছি না, আমরা কিন্তু ফিরে দেখছি সময় এবং সন্দেশখালী। উত্তর চব্বিশ পরগনার প্রত্যন্ত এলাকা হঠাৎ শিরোনামে। ঠিক কি ঘটেছিল সন্দেশখালীতে, ঘড়ির কাঁটা মিলিয়ে কিন্তু আমরা আপনাদের সঙ্গে আজকের এই লাইভে আলোচনা করব। পাঁচই জানুয়ারি ডেটটা মনে রাখুন, পাঁচই জানুয়ারি সন্দেশখালীতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে ইডির একটি দল, কিন্তু একাধিকবার ডাকাডাকি করলেও কেউ বাইরে বার হননি। এরপরেই তালা ভাঙার সিদ্ধান্ত নেন তদন্তকারীরা। সেই মোতাবেক সিআরপিএফ তালা ভাঙতে গেলে স্থানীয়দের হাতে আক্রান্ত হতে হয় ইডি ইডির আধিকারিকদেরকে। অভিযোগ ওঠে এমনটাই। এরপর থেকেই বেপাত্তা হয় এই নেতা। আমরা সকলেই টেলিভিশনের পর্দায় বা বিভিন্ন সংবাদ মাধ্যমের পর্দায় দেখেছিলাম যে একেবারে হামলা হতে ইডির আধিকারিকদের উপর। সেই ছবি ঘটেছিল কবে না ঠিক পাঁচই জানুয়ারিতে। ছয়ই জানুয়ারিতে এবার আসি না, এদিন দিনভর সন্দেশখালি নিয়ে তপ্ত থাকে রাজনৈতিক মহল। এফআইআর দায়ের করে ইডি। উত্তর চব্বিশ পরগনার ন্যাজাট থানায় এফআইআর দায়ের করা হয়। অন্যদিকে ইডির বিরুদ্ধে পাল্টা অভিযোগ দায়ের করেন শেখ শাহজাহানের এক কর্মী। ছয়ই জানুয়ারির অডিও বার্তা শাহজাহানের। এদিন অন্তরালে থেকেও বার্তা দিয়েছিলেন শেখ শাহজাহান। তিনি বলেছিলেন, ইডি সিবিআই কে ভয়ের কিছুই নেই। দশই জানুয়ারি সন্দেশখালী কাণ্ডে হাইকোর্টে মামলা ইডি। এরপর বিভিন্ন সময় তপ্ত হয়েছে সন্দেশখালী। উত্তম সর্দার, শিবু হাজরা, নিরাপদ সর্দারের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠে এসেছিল। সাতাশে জানুয়ারি ফেসবুক পোস্ট ডিলিট শাহজাহানের। ছাব্বিশে জানুয়ারি সাধারণতন্ত্র দিবসের শুভেচ্ছা জানিয়ে ফেসবুক পোস্ট শেখ শাহজাহানের, যা মোছা হয় সাতাশে জানুয়ারিতে। এগারোই ফেব্রুয়ারি উত্তম সর্দারের বিরুদ্ধে এলাকাবাসীর আস্ফালনের পর তাকে ছ বছর দল থেকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নেয় তৃণমূল। সেই দিনই তাকে গ্রেপ্তারও করে পুলিশ। গ্রেপ্তার হন সন্দেশখালীর প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দার। দশই তেরোই ফেব্রুয়ারির আলোচনায় সন্দেশখালীর ঘটনায় স্বতঃপ্রণোদিত মামলা নেয় কলকাতা হাইকোর্ট। শুধু তাই নয়, বিচারপতি অপূর্ব সিনহা রায় স্পষ্ট জানিয়েছিলেন, সন্দেশখালীতে আদিবাসীদের জমি দখল এবং মহিলাদের মাথায় বন্দুকের নল ঠেকিয়ে ধর্ষণের মতো অভিযোগ নিয়ে এই আদালতে বিচলিত হয়। সতেরোই ফেব্রুয়ারি সতেরোই ফেব্রুয়ারি গ্রেপ্তার করা হয় শিবু হাজরাকে। তার বিরুদ্ধে গোপন জবানবন্দি দিয়েছিলেন নির্যাতিতা। বিশে ফেব্রুয়ারি সন্দেশখালীর সঙ্গে মণিপুরের তুলনা নিয়ে অসন্তোষ প্রকাশ সুপ্রিম কোর্টের। বিচারপতি বিভি নাগরত্ন ও বিচারপতি আগাস্টিন জর্জ মাসিহার বেঞ্চ একটি জনস্বার্থ মামলার প্রেক্ষিতে বলেন, বারবার মণিপুরের সঙ্গে সন্দেশখালীর তুলনা টানবেন না। একুশে ফেব্রুয়ারি এদিন সন্দেশখালীতে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকা শিখ আইপিএস অফিসারকে খালিস্তানি বলা হয় বলা নিয়ে একেবারে বিতর্ক তৈরি হয়েছিল। অভিযোগ ওঠে শুভেন্দু অধিকারী তাকে এই মন্তব্য করেন। অভিযোগ অস্বীকার করেন অবশ্য শুভেন্দু অধিকারী, অর্থাৎ রাজ্যের বিরোধী দলনেতা। রাজ্যের বিরোধী দলনেতা এটা অস্বীকার করবেই, মানাই যায়। তেইশে জানুয়ারি সন্দেশখালীতে জাতীয় মানবিক মানবাধিকার কমিশনের প্রতিনিধি দল যায়, কথা বলেন এলাকাবাসীর সঙ্গে। পঁচিশে ফেব্রুয়ারি এদিন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, হাইকোর্ট রাজ্য পুলিশ প্রশাসনের হাত বেঁধে দিলে গ্রেপ্তার কিভাবে হবে? শেখ শাহজাহানের তৃণমূল গার্ড করছে না, হাত পা বেঁধে দিয়েছে হাইকোর্ট। মানুষের সঙ্গে অন্যায় করলে কাউকে রেয়াত নয়।
ছাব্বিশে ফেব্রুয়ারি শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে কোনো বাধা নেই হাইকোর্ট। আঠাশে ফেব্রুয়ারি শেখ শাহজাহানকে যে কোনো এজেন্সি গ্রেপ্তার করতে পারে, স্পষ্ট নির্দেশ দেয় হাইকোর্ট। অর্থাৎ ইডি সিবিআই তাকে গ্রেপ্তারির ক্ষেত্রেও কোনো বাধা ছিল না। উনত্রিশে ফেব্রুয়ারির ঘটনা, সাত সকালে শেখ শাহজাহানের গ্রেপ্তারির খবর সামনে আসে। এদিন দশ দিন পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছিল। এছাড়া হচ্ছে যে এই যে এতটা পর্যন্ত আমরা দেখলাম যে ফেব্রুয়ারি পর্যন্ত, এরপর থেকে কিন্তু আরো উত্তপ্ত হয়েছিল সন্দেশখালী কাণ্ড। শেখ শাহজাহানকে সামনে রেখে, তার বিরুদ্ধে ওঠা নানান অভিযোগকে সামনে রেখে শাসক দল তৃণমূল কংগ্রেসকে বিঁধেছিল এই যে তৃণমূল কংগ্রেসের বিরোধী রাজনৈতিক দলগুলো, বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ, সকলের মুখে একটাই তখন নাম ছিল শেখ শাহজাহান। আর শেখ শাহজাহান এবং মহিলাদের উপর হওয়া নির্যাতনের যে অভিযোগ উঠেছিল, সেই অভিযোগকে সামনে রেখে একেবারে রাজনীতি করতে কিন্তু ছাড়েনি বঙ্গ বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ এরা। একেবারে রাজনীতির ময়দানে তারা এক চুলো জমি ছাড়তে নারাজ ছিল এবং তাকে কেন্দ্র করেই কিন্তু লোকসভা ভোটটাকে তারা সামনে রেখেছিল। কিন্তু দেখা গেল কি না, আরজিকর কাণ্ড যখন ঘটলো, আরজিকর কাণ্ডে একের পর এক একের পর এক নাম উঠে এলো এবং আরজিকর কাণ্ডকে নিয়েও বলা হলো যে এই যে পুরো ঘটনাটা তৃণমূলের সাজানো ঘটনা, তৃণমূলের সাথে জড়িত পরোক্ষ বা প্রত্যক্ষভাবে যেভাবেই বলুন না কেন, এইসব কথা উঠে এলো। তবে উপনির্বাচনে উপনির্বাচন সকল লোকসভা নির্বাচনে কিন্তু কোনো রকমই প্রভাব পড়লো না, বরং লোকসভা নির্বাচনে ভরাডুবি হতে হয়েছিল বঙ্গ বিজেপিকে। শুধুমাত্র বঙ্গ বিজেপিকে নয়, গোটা যে বিজেপি তাদেরকে কিন্তু ভরাডুবি হতে হয়েছিল। এবং উপনির্বাচনেও দেখা গেল যে বিজেপি সহ যে রাজনৈতিক দলগুলি যারা প্রার্থী দিয়েছিলেন তারা একেবারে ভরাডুবি হয়েছেন এবং একেবারে ছয়ে ছক্কা মেরেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। মানে একেবারে তারা গোটা রাজ্য জুড়ে কিন্তু সবুজ আবির উড়িয়েছেন উপনির্বাচন থেকে লোকসভা নির্বাচনে। এরপর বিধানসভা নির্বাচন আসছে দু হাজার ছাব্বিশে, সেই নির্বাচনকে সামনে রেখেও কিন্তু এখন থেকে রাজনীতির ময়দানে নেমে পড়েছে প্রত্যেকটি রাজনৈতিক দল। বলা চলে কেউ কাউকে এক চিলতেও জমি ছাড়তে নারাজ, মানে একেবারে তারা জমিতে রয়েছে এবং এ ওকে দেখে তো ও একে দেখে, এই হচ্ছে ব্যাপার। মানে যখন মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে যে বছরের শেষ দিকে সন্দেশখালী সফরে গেলেন এবং তারপরেই কিন্তু গেলেন আবার শুভেন্দু অধিকারী। এই যে একে অপরের প্রতি যে একটা না ছাড়ার লড়াই, জায়গা না ছাড়ার লড়াই, সেটা কিন্তু ইতিমধ্যেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে ঘিরে কিন্তু শুরু হয়ে গেছে। আরজিকর কাণ্ড, আরজিকরের যে একটা ঘটনা সেটা যে ঘটেছিল সেটা আপনারা সকলেই জানেন। একজন জুনিয়র চিকিৎসক বলা চলে, সেই চিকিৎসক, এক মহিলা চিকিৎসক, তাকে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, এরকম অভিযোগ উঠেছে এবং তা নিয়ে কিন্তু একেবারে স্তব্ধ হয়েছিল কলকাতার রাজপথ। একেবারে রাত দখল থেকে ভোর দখলের মতন চিত্র দেখেছে। মানে কলকাতার বুকে বা আমাদের পশ্চিমবঙ্গের বুকে একটা ইতিহাস তৈরি করে দিয়েছিল এই আর জি কর কাণ্ড। একেবারে সমস্ত মহিলারা কিন্তু নেমে পড়েছিল মাঠে ময়দানে, একেবারে রাজপথকে স্তব্ধ করে দিয়েছিল। একদিন দুদিনের জন্য রাজপথ স্তব্ধ নয়, বারংবার দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন ভাবে কিন্তু রাজপথ স্তব্ধ হয়েছে। কখনো নাটকের মধ্য দিয়ে প্রতিবাদ জানানো হয়েছে, কখনো গানের মধ্য দিয়ে, কখনো আবার চিত্রের মধ্য দিয়েও প্রতিবাদ জানানো হয়েছে, কখনো বক্তব্যের মধ্য দিয়ে প্রতিবাদ, আবার কখনো মোমবাতি মিছিল অর্থাৎ নীরবতার মধ্য দিয়েও কিন্তু প্রতিবাদ জানানো হয়েছিল। এই যে প্রতিবাদ জানানো হয়েছিল আরজি কর কাণ্ডে, কিন্তু আর জি কর কাণ্ডের কি প্রভাব কোনো রকম পড়েছে তৃণমূলের মানে ভোটে? অর্থাৎ তৃণমূলের ভোট বাক্সে কিন্তু আর জি কর কাণ্ড কোনো রকম প্রভাব ফেলতে পারেনি। উপনির্বাচনেও কার্যত ছয় ছক্কাই মেরেছিল তৃণমূল, কিন্তু বরং বলা চলে আর জি কর কাণ্ডকে নিয়ে যারা একেবারে ময়দানে নেমে পড়েছিলেন, মানে তৃণমূল সরকারকে একেবারে বিঁধে দিয়েছিলেন এবং বেলাগাম আক্রমণ করেছিলেন তৃণমূল সরকারকে, তাদেরই কিন্তু অবশ্য বলা চলে যে তাদেরই কিন্তু ক্ষতি হয়েছে এই রাজনীতিতে, অর্থাৎ ভোট বাক্সে তাদেরই ক্ষতি হয়েছে। এবার এই যে বলা বললাম যে বেলাগাম আক্রমণ করেছিল এই রাজ্যের শাসক দলকে, একেবারে এই যে বেলাগাম আক্রমণ, বেলাগাম যে আক্রমণ করেছিল সেই আক্রমণ নিয়ে কিন্তু মুখ খুলেছেন এই গত কয়েকদিন আগেই কুণাল ঘোষ, তৃণমূলের ঋজু দত্ত থেকে শুরু করে দেবাংশু ভট্টাচার্যের মতো তৃণমূল নেতারা। তারা কি বলছেন? কুণাল ঘোষ বলছেন যারা একসময় আর জি কর কাণ্ডের সময় কোনো আইডিওলজি নয়, মানে কোনো দলের আইডিওলজি মেনে তারা দল করে না, শুধুমাত্র নিজেদের ইচ্ছার জন্য, স্বার্থ সিদ্ধির জন্য এবং এই যে পকেট, এই পকেট ভরানোর জন্যই তারা কিন্তু বেলাগাম আক্রমণ করেছিল রাজ্যের শাসক দলকে। মুখ্যমন্ত্রীকে পর্যন্ত কটু ভাষা শুনিয়েছিলেন এবং একেবারে তৃণমূলের যে একেবারে যে নিচু স্তর থেকে উঁচু স্তরের যারা কর্মী আছেন তাদেরকে পর্যন্ত বেলাগাম আক্রমণ করেছিল। তাই তারা তৃণমূলের অনুষ্ঠানে গিয়ে পয়সা কামাবে সেটা হয় না, এবং তারা তৃণমূলের অনুষ্ঠানে গিয়ে তাদের পরিচিতি আরো বেশি বাড়াবে সেটা হয় না। মানে তারা অনুষ্ঠান করতে পারে, কুণাল ঘোষ বলেছেন তারা তাদের অধিকার রয়েছে অনুষ্ঠান করার, মাচায় যাওয়ার বলা চলে, বা বিভিন্ন জায়গায় গিয়ে অনুষ্ঠান করার, কিন্তু যে অনুষ্ঠানের উদ্যোক্তা থাকবে তৃণমূলের কোনো নেতা বা তৃণমূল কর্মীরা, সেই অনুষ্ঠানে যাতে ডাক না পায় এইরকম শিল্পীরা। কোন শিল্পীরা না, যারা একসময় বলেছিলেন জুতো মারো গালে গালে, শুধুমাত্র নিজেদের পকেট ভরানোর জন্য, নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য। তবে তিনি বাদশা মৈত্রের নাম নিয়েছেন এবং নিয়ে বলেছিলেন যে বাদশা মৈত্রের মতো লোককে অবশ্যই আহ্বান জানানো যাবে না, কারণ তিনি হচ্ছেন সিপিএম এর আইডিওলজিতে বিশ্বাসী, অর্থাৎ বামপন্থায় বিশ্বাসী এবং বামপন্থা, বাম যে একটা রাজনৈতিক সংগঠন দল, সেই দলকে একেবারে সমর্থন করেন। তাই সেদিক থেকে তিনি কিন্তু সেটাই বিশ্বাসী, তাই তিনি একেবারে বিভিন্ন জায়গায় যেতে পারেন। কিন্তু যারা কোনো আইডিওলজিতে নেই, মানে বিজেপির আইডিওলজিতে নেই, সিপিএম এর আইডিওলজিতে নেই, কংগ্রেসের আইডিওলজিতে নেই, আইএসএফ এর আইডিওলজিতে নেই, তারা কিন্তু ডাক পাবে না। তৃণমূল কর্মী বা তৃণমূল নেতারা যে অনুষ্ঠানের উদ্যোক্তা, সেই অনুষ্ঠানের মঞ্চে এই সমস্ত শিল্পীরা কিন্তু কখনোই ডাক পাবে না, এমনটাই কিন্তু কুণাল ঘোষ জানিয়েছেন। আমরা দেখলাম যে মানে ফিরে দেখলাম আর জি কর কাণ্ড, উপনির্বাচন এবং তার সাথে অবশ্যই লোকসভা নির্বাচন এবং সন্দেশখালি ঘটনা। এবার ফিরে দেখা যাক একটু আধটু অন্য ঘটনাগুলোকে নিয়ে। মানে রাজ্যের মধ্যে বাংলাদেশ পরিস্থিতি তৈরি হয়েছে, বাংলাদেশে সেই নিয়েও কিন্তু একেবারে দেশ উত্তাল হয়েছে এবং সম্প্রীতি শব্দটা যেন কোথাও গিয়ে আজকের দিনে দাঁড়িয়ে বলতেই হচ্ছে যে সম্প্রীতির বাতাবরণ কিন্তু নষ্ট হচ্ছে। সেটা বিশেষ কোনো রাজনৈতিক দলের জন্য হতে পারে বা আমাদের মতন যারা সাধারণ মানুষ আছি আমরা, আমাদের জন্য কিন্তু হতে পারে। কোথাও গিয়ে আমাদের মানবিকতা নষ্ট হচ্ছে, মনুষ্যত্ব নষ্ট হচ্ছে, মানবতা নষ্ট হচ্ছে। তাই আমরাও হয়তো এই যে সম্প্রীতি নষ্ট যে একটা চিত্র ধরা পড়ছে, সেই চিত্রের আমরাও কিন্তু ভাগীদার হয়ে যাচ্ছি। মানে আমরাও যেন ইচ্ছাকৃত এই সম্প্রীতি নষ্টের চেষ্টা করছি বলা চলে। কোথাও গিয়ে মনুষ্যত্ব, মানবতা এটাকে রাখা প্রয়োজন। এই যে নতুন বছর শুরু হচ্ছে, এই নতুন বছরে যদি কোনো রাজনৈতিক দল চায় সম্প্রীতি নষ্টের কথা, সেখানে রুখে দাঁড়ান, প্রতিবাদ করুন। কারণ আমাদের দেশ ধর্ম নিরপেক্ষ, তাই ধর্ম নিরপেক্ষ দেশে সর্বধর্ম সমন্বয়ের দেশ, সেখানে সব ধর্ম বসবাস করতে পারবে, কোন একটি একটি ধর্ম নয়। এবং এই যে এই যে দু হাজার চব্বিশ, এই চব্বিশে কিন্তু একের পর এক শিবলিঙ্গ নিয়ে কথা উঠেছে, যে বিভিন্ন মসজিদের তলায় নাকি শিবলিঙ্গ, সেই নিয়ে কিন্তু অখিলেশ যাদব একেবারে যোগী আদিত্যনাথকে বিঁধেছেন এবং তিনি বলেছেন যে যোগী আদিত্যনাথের বাড়ির তলায় রয়েছে শিবলিঙ্গ, তাই তার বাড়িও খোঁড়া উচিত। এইরকম ঘটনা কিন্তু এই যে দু হাজার চব্বিশ সাল, সেই দু হাজার চব্বিশ সালে কিন্তু সামনে এসেছে। এবং অবশ্যই বলা চলে যে দু হাজার চব্বিশে আস্তে আস্তে কিন্তু বিজেপি ভরাডুবি হতে শুরু করেছে এবং বঙ্গ বিজেপি বেশ তলিয়ে যাচ্ছে বলা চলে মেদিনীর গর্ভে। মানে যে যেমন ভাবে একটা কর্ণের সংলাপ ছিল মহাভারতে, যেমন রথচক্র তলিয়ে যাচ্ছে মেদিনীর গর্ভে, তেমনি বিজেপিও যেন আস্তে আস্তে কোথাও তলিয়ে যাচ্ছে। কারণ তারা না সমবায় ব্যাংক ভোটে যে সমবায় নির্বাচন সেখানে ফুল ফোটাতে পারছে, না উপনির্বাচনে ফুল ফোটাতে পারছে, না লোকসভা নির্বাচনে ঠিক মতন ফুল ফোটাতে পারছে। অর্থাৎ তাদের জীবনে যেন বসন্তই আসছে না, বসন্ত নেই যেন মনে হচ্ছে যে বিজেপির জীবনে। এবং শুভেন্দু অধিকারীকে নিয়ে নানান বিতর্ক তৈরি হচ্ছে। এবং আরেকটি বলা চলে দু হাজার চব্বিশে যে কথা উঠেছিল একেবারে শেষের দিকে এসে যে শুভেন্দু অধিকারীর উপর হতে পারে জঙ্গি হামলার মতন ঘটনা, এইরকম ঘটনাও কিন্তু সামনে এসেছে। এবং একের পর এক জঙ্গি ধরা পড়ছে বিভিন্ন জায়গা থেকে, আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ বিভিন্ন জেলার প্রান্ত থেকে জঙ্গি ধরা পড়ছে, সেই নিয়ে কিন্তু নানান বিতর্ক তৈরি হয়েছে। এবং মুর্শিদাবাদে যে আব্বাস আলী, যাকে জঙ্গি সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে জঙ্গি বলে, সেই নিয়েও কিন্তু একের পর এক নানান বিতর্ক তৈরি হয়েছে যে আব্বাস আলী মুর্শিদাবাদে যে বাড়িটা মানে জঙ্গি তৈরি করা হতো বলে এসটিএফ জানাচ্ছে, কিন্তু আদতে সেই বাড়িতে জঙ্গি তৈরি করা হতো না এমনটা জানাচ্ছেন সেখানকার প্রতিবেশীরা এবং অবশ্য বাড়ির বাড়ির মালিক। তারা জানাচ্ছেন যে সেখানে শুধুমাত্র তৈরি করা হতো কি না, সেখানে তৈরি করা হতো যদি বলা চলে যে ছাত্রছাত্রী, কারণ সেখানে ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে আসতো, কি পড়াশোনা না প্রাইভেট টিউশনই, এবং সেখানে আরবি পড়ানো হতো। প্রথম দিকে দশজন পড়লেও পরে মাইনে দিতে পারেনি, অর্থাৎ বেতন দিতে পারেনি বলে একেবারে শেষে তিনজনে গিয়ে দাঁড়িয়েছিল। এদেরকেই বলা হচ্ছে হয়তো যে জঙ্গি তৈরি করা হচ্ছিল। এদের গড় বয়স যেটা জানা যাচ্ছে ছয় থেকে দশ বছরের মধ্যে এদের কিন্তু প্রত্যেকের বয়স, সেটাও আমরা বলছি না, রয়্যাল বাংলা বলছে না, অবশ্যই মুর্শিদাবাদের মানুষ বলছেন। মুর্শিদাবাদের যিনি এই যে আব্বাস আলীকে যে ভাড়া বাড়িটি ভাড়া দিয়েছিল সেই বাড়ির মালিক পর্যন্ত এই কথাগুলি বলছেন। অর্থাৎ আজ আমরা কিন্তু ফিরে দেখলাম বিভিন্ন কাণ্ড এবং রয়্যাল বাংলাকে দেখতে থাকুন, রয়্যাল বাংলার পাশে থাকুন। সত্যের সন্ধানে কিন্তু আমরা সর্বদা এগিয়ে চলি এবং আমরা কথা বলি আপনাদের স্বার্থে, আপনাদের জন্য। তাই অবশ্যই আপনারা পাশে থাকুন এবং এই যে নতুন বছর, এই নতুন বছরে আরো বেশি বেশি করে রয়্যাল বাংলাকে সাপোর্ট করুন, রয়্যাল বাংলা যাতে আরো দূরে এগিয়ে চলতে পারে। এবং আরো একবার রয়্যাল বাংলার প্রত্যেকটা দর্শককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন ও ভালোবাসা জ্ঞাপন করি নতুন বছরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক লাইভে, আবারও আগামীকাল আমরা লাইভে আসবো, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন বছরের প্রথম দিন। ভালো কাটুক সকলে, সকলে সুস্থ থাকুন এবং অবশ্যই যেটা শেষ কথা, সম্প্রীতিটা ঠিক রাখুন, সম্প্রীতিটা নষ্ট হতে দেবেন না।